দর্শকবিন্দু, বাংলার আয়না চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। দর্শকবিন্দু, আজকে আলোচ্য বিষয় হলো সারা ভারত তোলপাড়, ভারতের প্রধানমন্ত্রী কে হচ্ছেন, কে হবে, রাহুল গান্ধী না নরেন্দ্র মোদি? এই নিয়ে আমাদের মধ্যে নানান প্রশ্নের সম্মুখে আমরা পড়ছি। কিন্তু দর্শকবিন্দু, একটা ভাবার বিষয়, ভারতের সংবিধানের একটি নিয়ম আছে। টোটাল ভারতের পাঁচশো তেতাল্লিশটি আসন আছে, ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটি আসন, তার মধ্যে হতে সংবিধানের নিয়ম, কোনো দল যদি সরকার গঠন করতে চায় তাহলে মিনিমাম পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো বাহাত্তরটি আসন অধিক ফিফটি ফিফটি পার্সেন্ট দুশো বাহাত্তরের অধিক আসন পেতে হবে, তাহলে তারাই সরকার গঠন করতে পারবে। দু হাজার চব্বিশে ইন্ডিয়া জোট ও এনডিএ কোনো দলই তারা দুশো বাহাত্তরের অধিক তারা সিট গ্রহণ করতে পারেনি, যার ফলে জোট করার প্রয়োজন হচ্ছে। দর্শকবৃন্দ, দু হাজার চব্বিশ সালে দুশো বাহাত্তরটি আসন জয় করতে পারলো না, তার ফলে জোটের বা তাদের সঙ্গে অন্য কোনো সঙ্গে যোগ দেবে এমন দলের সাথে নিয়ে সরকার গঠন করতে হবে। বর্তমানে বিজেপির দুশো চল্লিশটি আসন পেয়েছে, দুশো বাহাত্তরটি আসন পূর্ণ করতে পারেনি বিজেপি, যার ফলে বিজেপি দল যে জোটের অন্তর্গত তার নাম হলো এনডিএ। এনডিএ এনডিএর অধীনে দুটি দল আছে, একটি হচ্ছে টিডিপি, একটি জিডি। তাদের সাথে নিয়ে সরকার গঠন গঠনে আগাতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। দর্শকবৃন্দ, এদিকে কংগ্রেসের যে ইন্ডিয়া জোট সেটি হলো, দর্শকবৃন্দ এদিকে কংগ্রেসের যে জোট ছিল সেটি হলো ইন্ডিয়া জোট, তারা আসন পেয়েছে গোটা ভারতবর্ষের ভারতবর্ষের মধ্যে হতে ইন্ডিয়া জোট কংগ্রেসের মোট আসন দুশো তেত্রিশটি, যার ফলে দুশো বাহাত্তরটি পূর্ণ না করতে পারায় তারাও সরকার গঠনে অংশ নিতে পারছেন না। এখানে গুরুত্ব এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে একটি তাৎপর্য বিষয় হলো, গুরুত্বপূর্ণ বিষয় হলো, মোদী সরকার বিজেপি একাই দুশো বাহাত্তরটি আসন না পাওয়ায় তাদের সাথে ইন্ডিয়ার অধীনে যে দুটি দল দলকে নিতে হচ্ছে তা হলো ডিডিপি ও ডিপি। এই দুটি দল তাদের সাথে থাকবে বললেও কিন্তু তাদের দাবি অনেক অনেক। শেষ পর্যন্ত কি করে সেটাই দেখার বিষয়। তাদের বিভিন্ন পদ পাওয়া নিয়ে শুক্রবারে ফাইনাল, আগামীকাল শুক্রবারে ফাইনাল একটা মিটিং আছে, তারপরে তাদের মধ্যে আলোচনা করে করা হবে, রাষ্ট্রপতির কাছে গিয়ে সরকার গঠন করা হবে শনিবারে, এমনটা জানাচ্ছেন বিজেপি। এদিকে কংগ্রেসের মিটিং আছে, যদি যে দুটি দলকে নিয়ে বিজেপি সরকার গঠন করবে বা করতে চাচ্ছেন, তাদের দাবিগুলো যদি পূর্ণ করতে না পারে, তারা যদি সরে আসে, ইন্ডিয়া জোটের সঙ্গে অংশ নেয়, তাহলে বিজেপি সরকার গঠন করতে পারবে না, তাহলে রাহুল গান্ধী ইন্ডিয়া জোটের সরকার গঠন করতে পারবে। দর্শকবিন্দু, এ টু জেড আপনাদের সঙ্গে তুলে ধরলাম, অবশ্যই আপনারা বুঝতে পারলেন। আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং ভারতের নানান বিষয় জানতে, পলিটিক্স নিউজ, সমস্ত আপডেট খবর পেতে, জানা অজানা বিষয় আমাদের সাথে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না ইউটিউব চ্যানেল।